আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? job circular 20 চ্যানেলের আরেকটি নতুন চাকরির ভিডিওতে আপনাকে স্বাগতম। আপনি যদি আনলিমিটেড চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular 20 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে উপস্থাপনা করি এই চ্যানেলে। তাই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মেঘনা গ্রুপে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে পুরো নিয়োগ বিজ্ঞপ্তি পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মেঘনা গ্রুপে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে পদের নাম হলো সিনিয়র এক্সিকিউটিভ অথবা ডেপুটি ম্যানেজার, টেকনিক্যাল সাপোর্ট বিভাগ। তবে কতজন লোক নিবে সে বিষয়ে বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে বিএসসি পাস। যারা আবেদন করবেন তাদের কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও আপনার প্রোডাক্ট সম্পর্কে অবশ্যই ভালো জ্ঞান থাকতে হবে। প্র্যাকটিক্যালে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, ইমেল ভালো জ্ঞান থাকতে হবে। এছাড়াও চমৎকার যোগাযোগের দক্ষতা থাকতে হবে, আলোচনার দক্ষতা থাকতে হবে, টিমের সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি, কারণ আপনার একটি শেয়ার অন্য কারোর অনেক উপকার হতে পারে। তাই অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আনলিমিটেড পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রতিনিয়ত নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তিগুলো ভিডিও আকারে উপস্থাপনা করি এই চ্যানেলে। তাই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আপনাদের জন্য নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।